আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। জি
আসসালামু আলাইকুম। আমি চট্টগ্রাম থেকে ফৌজদারহাট থেকে মোজাম্মেল হক।
আচ্ছা জি, প্রশ্ন করুন।
আমি জানতে চাচ্ছিলাম সালাতুত তাসবিহ নামাজের ফজিলত কি, এবং আমি বিদেশে ছিলাম, ওখানে সালাতুত তাসবিহ নামাজ পড়ছি, ফজিলত কি আল্লাহ গোপন রেখেছে, এটা কথা কি ঠিক?
সালাতুত তাসবিহ
আর আমি ডেলি 3-4 বারও পড়ি আবার একসাথে, এই কথাটা জানতে চাচ্ছিলাম আর কি।
কি পড়েন? আপনি কি নামাজের কথা বলেছেন বুঝতে পারিনি।
সালাতুত তাসবিহ নামাজ।
এটি আপনি সৌদি আরবে পড়েছেন?
জি জি জি।
আচ্ছা,
এটা ফজিলত কি, এটা নাকি আল্লাহ গোপন রেখেছে ফজিলত, আমি আর কোথাও পাই নাই আবার।
অনেক ধন্যবাদ। আর সৌদি, জি সৌদি আরবে আপনি কোথায় পড়েছিলেন নামাজ?
সৌদি আরবে না, দুবাইতে।
দুবাইতে। আচ্ছা, মানে একাকী পড়েছেন নাকি কোনো মসজিদে কাউকে পড়তে দেখেছেন?
জি জি। মসজিদে পড়ছি, যে ইমামের সাথে পড়েছি এবং নিজে নিজে পড়েছি, একসাথে 3 বারও পড়েছি, 4 বারও পড়েছি, 4 রাকাত করে করে।
আচ্ছা জি, আর কোনো প্রশ্ন?
তাহলে আর কোনো প্রশ্ন নাই।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। প্রফেসর ইব্রাহিম,
জি, সালাতে তাসবিহ সম্পর্কে আবু দাউদে একটি হাদিস রয়েছে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, সেটাকে কেন্দ্র করেই সালাতে তাসবিহ অনেকে পড়ে থাকেন। কিন্তু অতীতের ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম নববী, ইমাম ইবনে তাইমিয়া, বর্তমানের সাম্প্রতিককালের যিনি দুনিয়া থেকে চলে গেছেন বিন বাজ রাহিমাহুল্লাহ সহ অনেক ইসলামিক স্কলার, হাদিসের খুব সুপণ্ডিত যারা, তারা বলেছেন হাদিসটি দুর্বল, দঈফ। আর আসলে কোন দুর্বল হাদিসের উপরে আমল করা ঠিক না। ইমাম বুখারী, ইমাম মুসলিমরা এত সমাদৃত কেন হয়েছেন? তারা, ইমাম বুখারী বিশেষ করে দুর্বলের ধারে কাছে তিনি কখনো যেতেন না। আল্লাহ এই জন্য তার শানকে হাদিস বেত্তাদের জগতে সর্বোচ্চ আসনে তাকে আসীন করে রেখেছেন। তো দুর্বল হাদিস আমল করার মধ্য দিয়েই অসংখ্য বেদাত, ইসলাম বহির্ভূত জিনিস আমাদের ইসলামে ঢুকে গেছে। এই জন্য এটা যেহেতু দুর্বল, সেহেতু সালাত তাসবিহ না পড়ে আমরা তাহাজ্জুদ পড়তে পারি, সালাত আওয়াবিন পড়তে পারি, সালাত দোহা এবং পাঁচ ওয়াক্ত সালার আগে পরে যে সুন্নাতে মুআক্কাদাগুলো আছে এগুলো ইনশাআল্লাহ যথেষ্ট। রমজান মাসে তারাবি আছে।
আর যে নামাজের উল্লেখ হাদিস শরীফে নাই সেই নামাজ, জি, তো সেই নামাজ কোন মসজিদে যদি ইমাম সাহেব পড়ান বা পড়ে থাকেন সেটি দলিল হতে পারে না নাকি?
জি, কোনো সহিহ হাদিসে নাই, না, সেটা হতে পারে না, এটা কোনো সহিহ হাদিসে নাই।
না। জি, অনেক ধন্যবাদ।
জি।
এরপর।